অ্যাকাউন্টেবল করতে চাই, কিন্তু অ্যাকাউন্টেবল করতে হলে শুধু যেভাবে আমাদের নির্বাচনী ইশতেহারে খুব সাধারণভাবে জেনারেলভাবে কথাবার্তা বলা হয়, অ্যাকাউন্টেবল করা যায় না। অতএব যদি বিশেষ কর্মসূচি থাকে তাহলে আমার মনে হয় অ্যাকাউন্টেবল করাটা অনেক সুবিধা। কিন্তু এখানে আমি একটা বড় এমনি একটা প্রশ্ন যেটা রাখতে চাই সেটা হচ্ছে যে হ্যাঁ, আমরা অনেক বলে থাকি যে সংসদে যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের কাজ হবে পলিসি মেকিং কিংবা তাদের কাজ হবে অ্যাকাউন্টেবিলিটি, এক্সিকিউটিভকে যাতে অ্যাকাউন্টেবল রাখতে পারে। কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিস যেটা হচ্ছে, যারা নির্বাচন করতে যাচ্ছেন বিভিন্ন অঞ্চল থেকে, তারা জানে যে তাদের উপরে ভোটারদের একটা প্রেশার থাকে যে আমার এলাকার উন্নয়ন করতে হবে, আমার এলাকার রাস্তাঘাট করতে হবে, কিংবা আমার এলাকার জন্য স্কুল হসপিটাল করতে হবে। অতএব এখন যারা ইলেকশনে যাচ্ছেন তারা আসলে এই দুটো যে একটা চাপ মানে আছে, একটা হচ্ছে তারা নীতিতে তারা যাতে নাকি ল মেকিংয়ে ইন্টারেস্ট নেন, অ্যাকাউন্টেবিলিটি, কিন্তু ভোট টানতে হলে এখনও আমার মনে হয় যে এলাকার জন্য একটা প্রতিশ্রুতি দিতে হয়। তো how are we going to reconcile that, সেটা হচ্ছে আমার মনে হয়। এবং এখন যে এবার যারা ভোটে যাচ্ছেন যে সমস্ত দলগুলা, তারা আসলে কোনটাকে বেশি প্রাধান্য আসলে দিতে হচ্ছে? তারা ওই আবার সেই সংসদীয় এলাকার যে এক্সপেকটেশন যে শুধু এলাকার উন্নতি হবে, নাকি তারা নীতি নিয়ে কিংবা কর্মসূচি নিয়ে চিন্তা করবার তাদের কোনো অবকাশ আছে? আমরা জানি এই নির্বাচনে একদল হারবে, একদল জিতবে এবং অনেক দল অংশই গ্রহণ করতে পারছে না। এরপরে এই নির্বাচনটা যে আসলে ক্রেডিবল হয়েছে, এই আস্থাটা কেমন করে মানুষ নিতে পারবে? কারণ নির্বাচন হওয়ার আগেই আমি দেখছি যে আমাদের এত বছরের যে একটা ইতিহাস, যে নির্বাচনকে যারাই হারছে তারা বিতর্কিত করে দিচ্ছে নানাভাবে। এখনো আমি দেখছি অলরেডি নিরপেক্ষতা থাকছে কিনা এই সমস্ত, এবং নির্বাচনে যারা হারবে এবং যারা অংশগ্রহণ করতে পারেনি তারা যে এই নির্বাচনটাকে মানুষ যে ক্রেডিবল ভাববে, এটা আমরা কি করে করবো? This is a very big challenge. আমার মনে হয় এটা নিয়ে রাজনৈতিক দল যারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আমার মনে হয় তাদের ভাবতে হবে।